আজকে আমাদের হৃদয়ের হাহাকার, এই তাফসির মাহফিলের যিনি রূপকার, এই তাফসির মাহফিলের মধ্য দিয়ে যিনি সারা বাংলাদেশের বা তৎকালে 14 কোটি মানুষকে তিনি তাওহীদের পতাকা তলে সমবেত করেছিলেন, বাংলাদেশের আনাচে কানাচে যিনি তাফসির মাহফিল সৃষ্টি করে এক নতুন জাগরণ সৃষ্টি করেছেন, আজকে আমরা সে আল্লামার, যিনি কোরআনের পাখি হিসেবে পরিচিতি, তার শাহাদাতের জন্য আল্লাহর কাছে মুনাজাত করছি। আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন তাকে জেল থেকে বলা হয়েছিল যে আপনাকে মুক্ত করে দেওয়া হবে, আপনাকে জেল থেকে আপনার জেল জীবনের পরিসমাপ্তি ঘটানো হবে, মুক্ত বিহঙ্গের মতো আপনি বাংলাদেশের স্বাধীন মানুষ হিসেবে আপনি আলো বাতাসে আপনি ঘুরে বেড়ানোর সুযোগ পাবেন। এই কথা বলেই তাকে জেল থেকে এনেছিল। কিন্তু তারা অল্প সময়ের ব্যবধানে তারা এমন যজ্ঞ তারা সম্পাদন করেছে, সারা পৃথিবীর থেকে সকল প্রান্ত থেকে এই ন্যাক্কারজনক এই মেডিকেলি ডেথের জন্য সারা দুনিয়া থেকে প্রতিবাদ জানিয়েছিল। আপনাদের জানা আছে তো? এমনকি নির্মম এই স্বৈরাচারী সরকার এই আল্লামার জানাজা পড়ার জন্য তারা সেই সুযোগ দেয়নি রাজধানীতে। আলহামদুলিল্লাহ, আজকে আল্লামার সেই স্বীকৃতি আজকে সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে। আর যারা এর জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিলেন, তারা বাংলাদেশ থেকে আজকে পালিয়ে বেড়াচ্ছেন। তাদের কোনো আজকে সঠিক সুনির্দিষ্ট কোনো ঠিকানা সারা পৃথিবীতে কোনো তাদের আজকে ঠিকানা নেই।